দেখি। নমস্কার।
নমস্কার, আজকে আসছে একটা নতুন রান্না নিয়ে দুইজনই। আজকে অনেক দিন ধরে আমার নাতনি বলেছে, ঠাকুমা একটু মোমো বানাও মোমো বানাও। বৃষ্টি আজ দুদিন ধরে করতে পারছি না, তাই আজকে আমি একটু মোমো করব। আপনারা দেখতে থাকুন।
আজকে কিন্তু শুধু মোমো হবে না, মোমোর সাথে একটা স্পেশাল চাটনিও থাকবে, মানে মোমো দিয়ে খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনি থাকবে। তো আমরা মোমোটা কিভাবে বানাই আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি মোমো বানানোর জন্য দু বাটি ময়দা নিয়ে নেব। এখন পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এখন একটু পরিমাণ মতো সাদা তেল দিয়ে এটাকে একটু ময়াম দিয়ে নেব।
আজ একটু তাড়াতাড়ি করছি, দেখুন আকাশে মেঘ করেছে। বাবা চোখে লাগে।
ময়ামটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন, হাতের মধ্যে দলা করলে একদম এরকম হয়ে যাচ্ছে, মানে আমাদের ময়ামটা পুরো পারফেক্ট হয়ে গেছে। এখন অল্প অল্প করে একটু জল দিয়ে মেখে নেব। এখন তো মোমোটা বাঙালির প্রায় বলতে পারেন ট্র্যাডিশনাল খাবারই হয়ে গেছে। আগে তো এত মোমো ফোমো চল ছিল না, কিন্তু এখন বর্তমানে কিছুদিন হলো মানুষে এত বেশি পছন্দ করছে মোমোটা যে প্রত্যেকটা বাড়িতেই এখন বলতে পারেন হয়। আবার কেউ কেউ দোকান থেকেও কিনে কিনে খায় মোমো, কিন্তু দোকানে গেলে এতটাই দাম নেয় আর পরিমাণেও খুব একটা বেশি দেয় না। তো আপনারা বাড়িতেই মানে পারলে করে খাবেন, তার কারণ বাড়িতে করলে জিনিসটা হেলদিও হবে, আর তার থেকেও বড় কথা হচ্ছে অনেকগুলো করে খেতে পারবেন, একসাথে সবাই মিলে খেতে পারবেন। এতে আপনাদের মনও ভরবে, পেটও ভরবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি ময়দাটা একটু শক্ত করে মেখেছি, হালকা একটু শক্ত করে মেখেছি। এই ময়দাটা আমি এখন দশ পনেরো মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। এই রসুনগুলো আমি ছুলে নিয়েছি,
রসুনটা ধুয়ে নিচ্ছি, পেঁয়াজ এখন কেটে নিচ্ছি।
একটু কুচি কুচি করে দেবে ঠাকুমা।
হ্যাঁ, মোমোতে তো কুচি কুচি দেয়।
এই আদা রসুনটা এখন আমি একটু বেটে নিচ্ছি।
টমাটোরটা কেটে নিচ্ছি।
এই যে এখানে চিকেন কিমা নিয়েছি, এই চিকেন কিমাটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই চিকেন কিমার ভেতরে আমি এখন সমস্ত মশলা দিয়ে এখন মাখবো। এর মধ্যে প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিচ্ছি আমি, ঝালের জন্য যতটা লাগবে ততটা দিলাম। এর মধ্যে এখন কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কুচনো ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চামচ মতো একটু সয়া সস দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতো একটু বাটার দিয়ে দিচ্ছি। এখন ওই সব কিছুকে একসাথে ভালো করে একটু মেখে নিচ্ছি। আপনারা যদি বাটারটা না থাকে তাহলে আপনারা তেলও দিতে পারেন, সাদা তেল দিয়ে এটা মেখে নিতে পারেন।
ঠাকুমা, তোমাদের সময় তো এই মোমো টোমো ছিল না, তখন তোমরা কি করে খেতে?
হুম, না কেন, আমরা ওই খই মুড়ি মোয়া অনেক রকম বানাইতাম, নাড়ু এই সমস্ত মন চাইতো পিঠে বানাইয়ে খেতাম, পায়েস খাইতাম। আমাদের এই সমস্ত খাবার জানো। আগে জামাই আসলে কি করতো, কাঁসার বাটিতে কলা আম দুধ দিতে হতো।
এই সাবাস!
আমি এখনো দেই আমার জামাইকে।
আচ্ছা, এই যে চিকেন যে কিমাটা আমরা মাখলাম, এই কিমাটার ভেতর কিন্তু একটু স্প্রিং অনিয়নও দিতে হয়, কিন্তু দুদিন ধরে এত বৃষ্টি নেমেছে যার জন্য বাজারে গিয়েছিল, কিন্তু স্প্রিং অনিয়নটা আর পাইনি। মানে বাজার থেকে ওরাই বলছে যে স্প্রিং অনিয়নটা আর বৃষ্টির জন্য তোলা হয়নি, তো স্প্রিং অনিয়নটা আমরা পাইনি বলে আমরা ব্যবহার করিনি। আপনারা পারলে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের পাতা ওটা আপনারা একটু কুচি কুচি করে দেবেন, এতে খেতে খুব ভালো লাগে। আমার এটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি ময়দার জন্য যেই ডোটা বানিয়েছিলাম ওটা থেকে লেচি কাটবো। এটা পনেরো মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এখন এটাকে একটু আরেকবার মেখে নিয়ে তারপর ছোটো ছোটো গোল্লা গোল্লা করে নেবো। এখন ওই ময়দা থেকে ছোটো ছোটো করে একটু লেচি কাটবো। এই দেখো ঠাকুমা, এরকম সাইজ করলাম এক একটা।
হুম।
আমি এখন এই লেচিগুলোকে একটু বেলে নেব। আমি কিন্তু এটা তেল দিয়েই বেলছি, আমি কিন্তু ময়দা দিয়ে বেললাম না, কারণ ময়দা দিয়ে বেললে যখন স্টিম করবো এটা তখন এটা আরও একটু শক্ত হয়ে যাবে, তো ওই জন্য তেল দিয়েই বেলছি। আপনারা যদি চান আপনারা শুধুও বেলতে পারেন, তেল বা ময়দা ছাড়া শুধুও বেলতে পারেন। এই দেখুন, এই লুচিটা কিন্তু আমি একটু পাতলা পাতলাই করে নিয়েছি। এগুলোর ভেতরে যেহেতু মোমো যাবে তো একটু পাতলাই করেছি।
দেখুন আমি অল্প কিছু লুচি বেলে নিয়েছি। তো এগুলোর ভেতর এখন পুর ভরবো, আর এদিকে অন্ধকার হয়ে আসছে, ওই জন্য ঠাকুমাকেও দিলাম কিছু বেলতে, দুজনে মিলে একসাথে করবো। এখন এর মধ্যে এক চামচ চিকেনের পুরটা নিয়ে নিচ্ছি। এখন এটাকে সুন্দর করে মুড়ে নেব। দেখুন একটা রেডি হয়ে গেল। সেম প্রসেসে আমি এখন বাকিগুলোও করে নিচ্ছি। মোমোটা যখন করবেন এগুলো আলতো হাতে করবেন, না হলে কিন্তু মানে যখন পেস্টটা দেবেন তখন কিন্তু একটু ভেঙেও বা ছিঁড়ে যেতে পারে। দেখুন আমার এক থালা মোমো বানানো পুরো রেডি হয়ে গেছে। তো এগুলোকে এখনই স্টিমে বসাবো না, কারণ এটাকে গরম গরম স্টিম থেকে নামিয়েই খাবো। কিন্তু তার আগে একটা সস বানাবো যেটা মোমোর সাথে খায়, তো সেই সসটাই এখন ঠাকুমা বানাবে।
উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেল দিয়েছি কিন্তু। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এইবার আদা কুচিটা দিয়ে দিচ্ছি। এইবার আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। এই টুকরো করা টমাটোরটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এই যে মোমোর সাথে যে সসটা বানাচ্ছে, এই সসটা কিন্তু খেতে একটু ঝাল ঝাল হবে, তো এই জন্য ঠাকুমা একটু বেশি করে লঙ্কা দিয়েছে, মোটামুটি ওই ছ সাতখানা মতো লঙ্কা দিয়েছে। আর এই সসটা কিন্তু একদম একটু অন্যভাবে বানানো হচ্ছে। আমাদের ঘরে যখন মোমো বানানো হয় এইভাবে কিন্তু সসটাও বানানো হয়, তার কারণ এই সসটা দিয়ে খেতে খুব ভালো লাগে, শেজওয়ান সস দিয়ে খেতেও খুব ভালো লাগে। কিন্তু আপনারা পারলে এই সসটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটারও কিন্তু টেস্ট খুব ভালো হয়।
সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি।
টমেটোটা হালকা হালকা গলে গেছে, এইবার আমি নামিয়ে নিচ্ছি।
এটা এখন এরকম ভাবেই কড়াইতে থাকবে, ঠান্ডা হলে তারপরে মিক্সিতে পেস্ট করে নেবো। এটা
মোমোটা এখন ভাপে বসাবো, তার জন্য আমি জলটা বসিয়ে দিচ্ছি।
মোমোটা করার জন্য এরকম একটা ফুটো ফুটো বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি সাদা তেল মাখিয়ে নিচ্ছি যাতে মোমোটা আটকে না যায়। এখন মোমোগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। দেখুন এর ভেতরে কিন্তু আরো অনেক জায়গা রয়েছে, তো এগুলোর ভেতরেও চাইলে আমি আরো মোমো দিতে পারি, কিন্তু দেবো না একসাথে এতগুলো, তাহলে লেগে যাওয়ার চান্স থাকে। আমি এই জন্য দুবারে করবো। নাও ঠাকুমা, এটাকে ভাপে বসিয়ে দাও।
বসিয়ে দিচ্ছি। এবার আমি বসিয়ে দিচ্ছি। কুড়ি মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি। এবার একটু চাপা দিয়ে দিই। আপনারা একটু ঢাকাটা ভালো মতো দেবেন যাতে বাক্সটা না বেরিয়ে যায়।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি কিছুদিন আগে একটা আবিরের মানে আবির বানানো আপনাদের দেখিয়েছিলাম, তো আপনারা ওতে প্রচুর ভালোবাসা দিয়েছেন, সবাই অনেকে ভিডিওটা দেখেছেন, অনেক কমেন্ট করেছেন আপনারা। তো আপনারা এই মোমোর ভিডিওটাও মানে দেখছেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগছে ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। এটা এখন আমি ঠান্ডা হয়ে গেছে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু অল্প লেবুর রস দিয়ে দিচ্ছি, আর একটু পেস্ট করার জন্য সামান্য একটু জল দিচ্ছি। এখন এটা পেস্ট করে আনছি। এই সসটা আমি এখন পেস্ট করে এনেছি মিক্সি থেকে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, একদম পুরো দোকানে যেরকম সস দেয় পুরো সেরকম। এখন এটা আমি ঢেলে নেব। প্রায় কুড়ি মিনিট মতো হয়ে গেছে, তো এখন মনে হচ্ছে মোমোগুলো হয়ে গেছে। একটু খুলে দেখি, দেখি। হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, ফুলে ফুলে গেছে, হয়ে গেছে মোমো।
দেখ হয়ে গেছে, নামাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দাও। হ্যাঁ, মোমোগুলো এখন তুলে নিচ্ছি।
গরম না?
দেখুন কি সুন্দর করে হাতে খুলে চলে এসছে। একটা মোমো একটু আপনাদের ভেঙে দেখাই। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, ভেতরে চিকেনগুলোও কিন্তু একদম পারফেক্ট গলে গেছে। একটু খেয়ে দেখি আমি কেমন হয়েছে।
হুম, দারুণ দারুণ দারুণ, এত সুন্দর মাংসগুলো সফট হয়েছে আর চাটনিটা এত সুন্দর হয়েছে ঠাকুমা, পুরো নুন ঝাল পুরো পারফেক্ট।
হ্যাঁ,
হুম, যে কটা বানানো হয়েছে মনে হচ্ছে আমি সব খেয়ে নেবো, আর ক্যামেরাম্যানের জন্য কিছু থাকবে না।
মোমো বানানো আমাদের শেষ। তাহলে চলি আজকের মতো, আবার কাল দেখা হবে। টাটা।